কেমন আছো বন্ধুরা? Mother's vill ক্যান্টিনে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ বানাবো লোটে মাছের পাতুরি। কলা পাতায় লোটে মাছ দেওয়া, সেটাই হলো লোটে মাছের পাতুরি। কলা পাতায় মানেই পাতুরি। যাই হোক, আমরা আমি এইভাবে রেডি করছি। তার জন্য তোমরা ছয় থেকে আট পিস কলা পাতা নিয়ে নেবে। যদি কলা মানে পাতাগুলো যদি কচি হয় তাহলে একটু বেশি লাগবে, আর যদি একটু বেশি দিনের মানে বুড়ো পাতা হয়, ডার্ক সবুজ রং যেটা, তাহলে দুই দুই চার পিস হলেই হয়ে যাবে। এবার মাছটা আমি ম্যারিনেশন করব। দেখো তোমরা, এর জন্য বেশ পরিমাণ রসুন নিয়েছি, রসুন কুচি হোক বা বাটা যাই নিও তোমরা, আর পেঁয়াজ কুচি। এগুলো বাটা দিলে কি হবে, একটু জলটা বেশি বেরোবে। লোটে মাছ থেকে প্রচুর জল বেরোয়। আর চেষ্টা করবে তোমরা লোটে মাছ ফ্রিজ থেকে বের করে বানাবার, তাহলে বেশি তা ভালো হয়। আর যদি বাজার থেকে কেনা লোটে মাছ টাটকা টাটকাই একদম করতে যাই, তাহলে প্রচুর জল, মানে জল ধরে রাখা যায় না, এতটা জল বেরোয়। তোমরা ঝুড়িতে ঝাঁকিয়ে দিতে পারো নুন দিয়ে, তাহলেও জলটা খানিকটা বেরিয়ে যাবে। যেভাবেই করো তোমরা এইভাবে ম্যারিনেশনটা করো। ম্যারিনেশন করতে যা যা লাগলো দেখো, লঙ্কার গুঁড়ো বেশ পরিমাণ, মানে ঝালটা দিতে হবে। তোমরা লঙ্কা বাটাও দিতে পারো যারা গুঁড়ো লঙ্কা পছন্দ করো না। আমি গোটা লঙ্কা এনে রোদে শুকিয়ে বাড়িতে গুঁড়িয়ে নিই, তাই আমি ব্যবহার করি সেটা। তোমরা কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো। মোট কথা ঝাল প্রচুর পরিমাণে দেবে, ঝালটা খুব টেনে নেয় এর মধ্যে, আর ঝাল ঝাল না হলে জিনিসটা ভালো লাগে না। লবণ, লঙ্কা, হলুদ, আর দিলাম বেশ পরিমাণ সর্ষের তেল। তবে মাছ ভাজতে যে পরিমাণ লাগে অতটা অবশ্যই লাগবে না, কমই লাগবে। ওই জন্যই কলা পাতায় খেলে বেশ স্বাস্থ্যকর হয় খাবারটা। দেখো মাছ ম্যারিনেশন করে এইভাবে তোমরা পরপর সাজিয়ে দেবে, মাঝখানটা ফাঁকা রেখে, মানে বাউন্ডারি করে দেবে মাছ দিয়ে। মাঝখানটায় কি দেবো তোমরা দেখতেই পাচ্ছ, আলু কুচিয়ে রেখেছি। সেই আলুটা ওই ম্যারিনেশনের যে বেরোবে যে মশলাপাতিগুলো, সেই তার মধ্যে ওই আলু কুচিগুলো আমি মাখবো। এখানে আমি না, মা করছে জিনিসটা, মাদার্স ক্যান্টিন, আমি এক মা আর আর এক মা এটা করছে। যেহেতু হাত ধোয়ার ব্যাপার বারবার, তাই আমি এদিক থেকে মশলাপাতিগুলো দিতে থাকছি, ওদিক থেকে মা জিনিসটা রেডি করছে। দুজন না হলে অসুবিধাই হয়, বারবার হাত ধুয়ে ধুয়ে লবণ হলুদ দিতে হয়, তো তাই দুজন থাকলে সুবিধা হয়। এর পরের পার্ট থেকে আমি পুরোটা দেখাশোনা করব, উনি যাবেন, উনি রেডি করে দিচ্ছেন আমাকে। আমি এতটাও অভ্যস্তও হইনি এখনও কলা পাতার ব্যাপারটা, এটা পুরোপুরি পূর্ব বাংলার জিনিস তো, আমি ঠিক মতো এখনও ধাতস্থ হয়ে উঠতে পারিনি। এটা ওপার বাংলার রান্না, আর রান্না তো খুব ভালো প্রেমে পড়ে গেছি, খেতে খুব ভালোবাসি, কিন্তু বানাতে এখনও ঠিকঠাক পারি না। যাই হোক বন্ধুরা, তোমরা দেখো, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো কিভাবে হয়। আমি অনেকটাই এডিট করে ছোট করে দিয়েছি, কারণ টাইমটা অনেক লাগে।
তারপরও তোমরা স্কিপ করলে অনেকটা বুঝতে অসুবিধা হয়ে যাবে। তোমরা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ফ্লেমটা কীরকম গ্যাসের থাকবে সেটাও দেখাটা খুব ম্যাটার করে এখানে। এক্ষেত্রে প্রথমে দেবে হাই ফ্লেম একদম, আর তারপরে সে একদম শেষের দিকে দেবে মিডিয়াম ফ্লেম। হাই ফ্লেম দেবে, দেখবে অনেকটা জল বেরিয়ে যাবে। যদি তোমরা জল সামলাতে না পারো, ওই কলা গাছের যে গোড়ার যে ওই পাতার যে বোটাগুলো আছে না, ওগুলোই কেটে চারপাশে চারটে খুঁটি মতো দিয়ে দেবে। আর বা চাটুর জায়গায় তোমরা কড়াইয়ের মধ্যে করতে পারো, তাহলে জলটা সামলাতে পারবে, নাহলে গ্যাসটা মাখা হয়ে যাবে। ছোটোখাটো টিপসগুলো তোমরা যদি শোনো তাহলে তোমাদের খুবই কাজে লাগবে। আর তোমরা স্কিপ করে গেলে এগুলো বুঝতে পারবে না, তখন সামলাতে পারবে না। যারা নতুন রান্নাঘরে যাচ্ছ তারা একদমই সামলাতে পারবে না। বেশ খানিকক্ষণ পনেরো কুড়ি মিনিটের বেশিই হবে। তা যাই হোক, হয়ে গেল। আমি এবার সেকেন্ড পার্টটা রেডি করছি ঠিক একইভাবে। আমি এবার পুরোটা দায়িত্ব নিয়ে নিয়েছি, উনি চলে গেছেন। আর এবার ওইভাবে আমি ফার্স্ট যেটা দেবো পাতা, সেটা উল্টিয়ে দিলাম, যেহেতু পাখিতে পটি করে সামনের পাটটা, ওই জন্য আমরা সামনের পাটটা উল্টেই পিছন পাটটাই ব্যবহার করি। একইভাবে সেম প্রসেস একদম ওইভাবে তেল পাতার মধ্যে এবার লাগিয়ে নেব। নিচে আমি তিনটে করে পাতা দিয়েছি, তোমাদের দুটো করে দিলেই হবে পাতাটা যদি একটু ডার্ক কালার হয়। কচি কলা পাতা তো, যার জন্য একটু তাড়াতাড়ি লেগে যাবে বলে আমি তিনটে করে পাট দিলাম। এখনও আমার হতে প্রায় মিনিট দশেক বাকি, দেখো জল রয়েছে। এইবার হয়ে এসছে। এইবার তোমরা একটু দেখবে, দেখবে মাছ আপনা থেকে উঠে যাবে। তবে লোটে মাছ বলে একটু কসরত করতে হবে। এটা অন্য যে কোনো মাছে খুব সুন্দর হয়, তেলাপিয়া মাছ বলো, বাটা মাছ বলো, তোমাদের কোনো রকম মানে চাপ থাকবে না, একভাবে হয়ে থাকবে আর একদম ভাজা হয়ে যাবে। যেহেতু লোটে মাছ সেহেতু একটুখানি চাপ চাপের ব্যাপার আছে এখানে, মাছটা ওঠানো একটু মুশকিল, আটা আটকে যায়। তাই বন্ধুরা তোমরা যদি পাতুরি খেতে চাও, প্রথম দিকেই একদম লোটে মাছ দিয়ে না করে তোমরা অন্য যে কোনো মাছ, বিশেষ করে তেলাপিয়া মাছ যদি ছোটো সাইজের হয় খুব ভালো হয়। আমার শাশুড়ি মা বানান, ভীষণ সুন্দর খেতে হয়। বা ভোলা মাছ, এই যে বর্ষার পর থেকেই তো আসতে থাকবে মাছ, সেটা করতে পারো। বা ডিম সিদ্ধ এরকমভাবে মাখিয়ে তাও ডিম পাতুরিও তোমরা ফার্স্ট টাইম অ্যাটেম্প্ট করতে পারো। প্রথমেই একদম লোটে মাছ দিলে তোমাদের সামলাতে একটু মুশকিল হয়ে যেতে পারে। আমি লোটে দিয়ে দেখাচ্ছি, তবে লোটে মাছ এইভাবে করলে অসাধারণ লাগে। একভাবে ঝুড়ো খেতে খেতে যদি একঘেয়েমি হেসে যায় তখন তোমরা এটা অবশ্যই ট্রাই করো। দেখো বন্ধুরা, আমি খুন্তি দিয়ে বা তোমরা ছুরি চামচ যাই পাও তাই দিয়ে এইভাবে আস্তে আস্তে পাতাটাকে এ করবে। আমার অনেকটাই কলা পাতা তার মধ্যে লেগে গেছে, যেহেতু পাতাটা একেবারেই কচি, তোমরা চেষ্টা করবে একটু পাকা পাতা নেবার।
ওই যে পাতার পোড়া ভাবটা লেগে যাবে। তবে একটা কথা অবশ্যই বলবো যে পোড়া অংশটা খেতে অসাধারণ লাগে। আমরা ছেলেদের দিই না ঠিকই, মেয়েরা খায়, কিন্তু খুব সুন্দর লাগে পোড়া অংশটা খেতে। তোমরা একবার হলেও খেয়ে দেখবে, যদি বাই চান্স তোমাদের পুড়ে যায়। বলবো না ইচ্ছে করে পোড়াতে। যাই হোক বন্ধুরা, জোকসে পার্ট, তোমরা মাঝখানে দেখো আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একেবারেই রেডি আমার পাতুরি। উল্টো পিঠটার জন্য বেশি চাপ নিতে হয় না, একেবারেই হয়ে যায়। দেখো পাতাগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে কখন এটা রেডি হয়েছে। পাতার উল্টো পিঠটা একেবারেই পোড়া পোড়া হয়ে যাবে। বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটা, তোমরা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো প্লিজ, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভালো লাগলে লাইক করো, আর কমেন্ট করতে অবশ্যই মনে রেখো, ভুলো না। যাই হোক, আমার পুরোপুরি একদম রেডি। দেখো গ্যাসের ফ্লেম আমি একেবারেই অফ করে দিলাম, আর অফ করেই একেবারে পাতাটা তুলে নেবে না, ওই হিটের মধ্যে থেকে উল্টো পিঠটা খানিকটা বেশ হয়ে যাবে। আমি তোমাদের দেখাবার জন্য তুলছি, দেখো কত সুন্দর একদম উঠে আসছে মাছ। খুবই সুন্দর হয় বন্ধুরা, একদম মানে ওপরটা থাকবে গোটা শক্ত, আর ভিতরটা একদম মানে নরমও না, আবার শক্ত হার্ডও না। খুব ভালো লাগবে দেখবে তোমরা লোটে মাছ যারা ভালোবাসো তারা এইভাবে একবার হলেও বন্ধুরা করে দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক করো ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়ে। ভালো থেকো, নমস্কার।